বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা, সংগ্রাম ও বর্তমান প্রেক্ষাপট। ভূমিকা। বাংলাদেশ আওয়ামী লীগ দেশের অন্যতম প্রাচীন ও বৃহত্তম রাজনৈতিক দল। দলটি 1949 সালে প্রতিষ্ঠিত হয় এবং স্বাধীনতা সংগ্রাম সহ বাংলাদেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে দলটি বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পথে প্রধান ভূমিকা রেখেছে এবং পরবর্তী সময়ে দেশ পরিচালনায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। প্রতিষ্ঠা ও প্রাথমিক পর্যায়। বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠার পেছনে মূল প্রেক্ষাপট ছিল পাকিস্তানের শাসনকাল ও বাঙালিদের প্রতি বৈষম্যমূলক আচরণ। 1949 সালের 2-3 জুন ঢাকার রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ নামে দলটির যাত্রা শুরু হয়। পরে 1955 সালে মুসলিম শব্দটি বাদ দিয়ে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ নাম ধারণ করে, যাতে এটি অসাম্প্রদায়িক রূপ লাভ করে। প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, সাধারণ সম্পাদক ছিলেন শামসুল হক এবং যুগ্ম সম্পাদক ছিলেন শেখ মুজিবুর রহমান। স্বাধীনতা সংগ্রামে ভূমিকা। 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 1966 সালের 6 দফা আন্দোলন এবং 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করলেও পাকিস্তান সরকার ক্ষমতা হস্তান্তরে অস্বীকৃতি জানায়। এরপর 1971 সালের 7 মার্চ শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ভাষণ দেন, যা স্বাধীনতা সংগ্রামের দিক নির্দেশনা দেয়। 2-5 মার্চ রাতে পাকিস্তানি বাহিনী গণহত্যা শুরু করলে 2-6 মার্চ শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেন। এরপর মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয় এবং 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম সরকার গঠন করেন। পুনর্গঠন ও চ্যালেঞ্জ। 1975 সালের 15 আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর আওয়ামী লীগ কঠিন সময়ের মধ্য দিয়ে যায়। সামরিক শাসন এবং একের পর এক রাজনৈতিক সংকটে দলটি বাধার সম্মুখীন হয়। তবে 1981 সালে শেখ হাসিনা দেশে ফিরে এসে দলের হাল ধরেন। 1996 সালে দীর্ঘ 2-1 বছর পর আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে ক্ষমতায় আসে। এরপর 2001 সালে দলটি পুনরায় বিরোধী দলে চলে যায়। 2008 সালে পুনরায় নির্বাচনে জয় লাভ করে আওয়ামী লীগ সরকার গঠন করে এবং পরবর্তীতে 2014 ও 2018 সালেও জয়লাভ করে।